Dos vamos! ¡Vamos, dos vamos! vamos de vamos

ეგ არის და რა გვაქვს არის ჩვენი თქმული არის আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য সে ঠিকাদারা নিয়েছে আপনারা জানেন যে আওয়ামী লীগ মিছিল দিয়েছে তারা দেশ থেকে নৈ রাজ্যের থেকে চলে যাওয়ার জন্য এই করতে পায় তারা থেকে নিজের বাইরের মাধ্যমে দেশিকে যায় এই জুলাইয়ের যুদ্ধারা যেতে থাকতে

দিল্লি থেকে আপনি একটু বলেন Vai, vai.